আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। বর্তমান আমরা একটা ট্রেন্ডিং বিষয় দেখছি যে ছেলের বাড়ির সামনে মেয়ে তার অধিকার চেয়ে সেখানে আন্দোলন করছে, বিয়ের দাবিতে তারা অনশন করছে। এ বিষয়ে ইসলাম কি বলে? এ বিষয়ে ইসলাম পরিষ্কারভাবে বলে, যদি ওই মেয়েটার রানিং কোনো জায়গায় বিবাহ হয়ে থাকে, যদি কারো স্ত্রী হয়ে থাকে, সে এসে যদি পরকীয়ার জেরে সে ঘর ছেড়েছে এটা বলে, তাহলে সে তার নিজের মুখে নিজে বলছে এবং সেই প্রমাণ যদি সে নিজ থেকে প্রদান করে যে আমি নিজে সাক্ষী দিচ্ছি, এই ভিডিও আমার কাছে আছে, এই এভিডেন্সগুলোর ভিত্তিতে আমি বলতেছি যে এই ছেলে আমার সাথে দীর্ঘদিন সম্পর্ক করেছে, এজন্য আমি ঘর ছেড়ে এখন তার কাছে অধিকার চেয়ে আমি চলে আসছি। যদি এই জাতীয় কোনো বিষয় আপনারা দেখেন, তাহলে অন্তত এদের উপরে বিচার কার্যকর করা উচিত, সাথে সাথেই ওই ছেলে এবং ওই মেয়েকে অ্যারেস্ট করা উচিত। বাংলাদেশে যদিও এখনো ইসলামী শরিয়া ইস্টাবলিশড হয় নাই, ইসলামী শরিয়া যদি ইস্টাবলিশড হতো তাহলে এই মহিলাকে মাটির মধ্যে গেড়ে ফেলে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো এবং সেটা পাথর নিক্ষেপের মধ্য দিয়ে। এবং পাথর নিক্ষেপ করার মধ্য দিয়ে যদি এ জাতীয় কাজ একটা জায়গায় একবার যদি হয়, এটা নজিরবিহীন একটা ইতিহাস সৃষ্টি করে ফেলবে। এ জাতীয় কর্মকাণ্ড যদি কয়েকটা জায়গায় সংগঠিত হয়ে যায়, দেখবেন এই বিষয়গুলো টোটালি, এই ফাহেসা কর্মকাণ্ড, এই অশ্লীলতা একেবারেই মাইনাসের কোটায় পৌঁছায় যাবে বাংলাদেশ। সুতরাং আমরা এখন ইদানিং যেটা দেখতে পাচ্ছি, একেবারে ট্রেন্ডিং হয়ে গেছে যে সে আমার সাথে ঘর করেছে, আমার সাথে একসাথে ছিল, সুতরাং আমি আমার অধিকার চাই। এই সম্পর্কের নাম জেনা, এই সম্পর্কের নাম লিভ টুগেদার, যেটা ইসলাম কোনোভাবে সমর্থন করে না। এই সম্পর্কের শুরু হয় হারাম দিয়ে, এই সম্পর্কের সূচনা হয় হারাম দিয়ে। এই সম্পর্ক নারীবাদীরা উস্কে দিলেও ইসলাম কোনোদিন এই সম্পর্কের কথা ইসলাম কোনোদিন সমর্থন করে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট বলেছেন, একটা সময় আসবে এমন, যেই সময় আপনারা দেখবেন ইয়াস্তাহিল্লুন আল হেরা, ইয়াস্তাহিল্লুন আল হির, ইয়াস্তাহিল্লুন আল হেররা, ইয়াস্তাহিল্লুন আজ-জিনা। এই জায়গাটা এই সবার সজাগ থাকতে হবে। এই জায়গাটা আবার এই যে তিন চারবার বললাম না আরবিটা, এটা টোটালটা বাদ দিতে হবে। এই ইয়াসিন ভিতরে আসো, আমার বাইরে গিয়ে গপ্প দিতে কইছি, বাট এটা শেষ ইয়া, এটা কেটে দাও বাবা, এটা পুরো অংশ কেটে দাও। তোমরা ওই দিন।